Class 12-এর থার্ড সেমিস্টারের দর্শন পরীক্ষা কিছুক্ষণ আগে শেষ হয়েছে। তোমাদের প্রশ্নপত্র আমি দিয়েছিলাম, তোমাদের অপেক্ষা করতে বলছিলাম, তোমাদের উত্তর রেডি করছি। তোমরা যারা সাবস্ক্রাইব করেছো, বেল আইকনটা প্রেস করে রেখেছো, অল করে রেখেছো, তারা অবশ্যই ভিডিওটা পেয়ে যাবে। দেখো তোমাদের আজকের প্রশ্নের উত্তর, দেখো গোল গোল লাল কালি দাগ দেওয়া গেল উত্তর, দেখো 1 2, দেখো 3 4 5 5, দেখো 6, গোল করাগুলো উত্তর। তোমরা অবশ্যই Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটা প্রেস করে রাখবে, সবার আগে এই ধরনের ভিডিও যাতে তোমাদের কাছে পৌঁছে যায় তার জন্য। আর ভালো লাগলে একটা লাইক দেবে, কমেন্ট করে দেবে ভালো ভালো। তোমাদের সব প্রশ্নের সমাধানই আমার চ্যানেলে আমি করে দিয়েছি। আজকে দর্শনের সমাধান দেখো, তারপর 12, 13, 13 নম্বর প্রশ্ন দেখো, তারপরে দেখো 14। খুব দ্রুত করছি, একটু কাঁপছে হয়তো, এটা তোমরা একটু দেখে নিও। 16টা দেখো, 17, তারপর দেখো 18, 18, 19-এর টেস্ট নম্বরটা দেখো, একটা উত্তর। তারপর দেখো 20, 20টা দেখো, তারপরে 21-এরটা দেখো, দিয়ে এটা উত্তর হিউম, 22-এরটা দেখো, তারপরে 22-এর পরে 23, 23-এর পরে 24টা দেখো, 25, 26, 26 দেখো, 26, তারপরে দেখো 27, 27, দেখো 28, ব্রহ্মসূত্র সব প্রশ্ন কমন আছে, 29, যা দিয়েছিলাম সাজেশানে সবই প্রশ্ন কমন, কমন প্রশ্ন। তোমরাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এরপরে নেক্সট রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন আসবে, তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান আছে লাস্ট মিনিট সাজেশান দেবো, সব প্রশ্ন কমন আসবে। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা প্রেস করে রাখো, সব ভিডিও তোমরা পেয়ে যাবে। আমার চ্যানেলে তোমাদের ভিডিও পাবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশনেও সমস্ত কিছু সাজেশান, গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবে। সব ক্লাসের জন্য কার্যকরী Kazi sir's tutorial। এটা বিয়ের উত্তর 35। 36 নম্বরের প্রশ্ন দেখো, the suicide প্রশ্ন সব সহজ ছিল, সব প্রশ্ন কমন, প্রশ্ন সব কমন ছিল। আমার লাস্ট মিনিট সাজেশনটা তোমরা যারা ফলো করেছো তারা দেখতে পাবে, এখনও চ্যানেলেই আছে। প্রশ্ন অধিকাংশই সব কমন ছিল, তোমরা দেখো, খেয়াল করো। 40 নম্বর। এই আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনে প্রেস করে রাখো, বেশি বেশি শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো।